চার থেকে আপনারা পাবেন এটা নয় বছর বাচ্চার, আবার দশ থেকে পাবেন আপনারা পনেরো ষোলো বছর বাচ্চাদের পেয়ে যাবেন, ঠিক আছে? কিন্তু দুইটা দুই রকম প্রাইস আসবে। আমি আগে একটু আপনাদের কোয়ালিটিটা একটু বুঝাই। এটা রয়েছে সম্পূর্ণ ডায়মন্ড কাট যে পাথরটি, এমনিতে আপনারা পাথরের কাজে দেখেন, কিন্তু এই পাথরটা কিন্তু একটু আলাদা, এটা ডায়মন্ড কাট পাথরের মধ্যে রয়েছে। আর এগুলো প্রাইস রেঞ্জটা একটু হাই থাকবে, আমি এখনই বলে দিচ্ছি। আমি আসলে সবসময় আপনাদের যেটা জিনিয়ন সেটা সেভাবে আমি বলার চেষ্টা করি। এটা রয়েছে হাতে কাজ করা কারচুপি, হ্যাঁ, ডায়মন্ড কাট স্টোনের মধ্যে রয়েছে। এটা আপনারা পাবেন নয় থেকে একটা পাবে, তিন থেকে পাবেন নয় বছর বাচ্চার, আরেকটা পাবেন দশ থেকে চোদ্দো পনেরো বছর বাচ্চার, ঠিক আছে? আর দুইটা দুই রকম প্রাইস আসবে। আমি একে একে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে উপরে কামিজটি, হাতায় কাজ করা আছে, খুব সুন্দর কারচুপি ওয়ার্কের, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। এটা রয়েছে কামিজটি, কামিজটি উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, ওকে। আমি যদি ঘাড়ারা দেখাই, এই যে ঘাড়ারা প্যান্টটা দেখেন স্কার্ট প্যাটার্নের মধ্যে দেখেন, এটা একটা পা আর এটা রয়েছে আরেকটি পা, মানে পরলে কিন্তু স্কার্টের মতো মনে হবে, কিন্তু ঘাড়ারার পুরো প্যানেলটাই কিন্তু স্টোনের কাজ করা, কারচুপি কাজ করা, ঢেউ ঢেউ করা আছে। এগুলো হচ্ছে কারচুপি কাজের, এগুলো কোনো অর্ডিনারি না, ঠিক আছে? এস এস কালেকশনের মাল আচ্ছা, এস কালেকশনের ব্র্যান্ড, খুবই সুন্দর ডিজাইন।
এস কালেকশন পাঁচ বছরের গ্যারান্টি স্টোনের।
এটা হলো পাঁচ পাঁচ বছরের গ্যারান্টি স্টোন। এই স্টোন কালো হবে না, এই স্টোন কালো হবে না, ভাইয়ারা গ্যারান্টি দিয়ে দিয়েছে।
যদি স্টোন কালো হয় আমরা টাকা ব্যাক করে দিব।
আর সবচেয়ে বড় কথা আমি আসলেও দেখতেই পারছি এটা ডায়মন্ড কাট পাথর, এটা কোনো মানে নষ্ট হওয়ার কোনো ই না। আর আর দেখেন, এটা দেখেন অন্যটা আছে, একটার সাথে অন্য আছে। তো বাদ বাকি এটার কালারগুলো আমি শুধু বডিটা দেখিয়ে দিব, ঠিক আছে? এটার বডিটা দেখিয়ে দিব, ওকে ভাইয়া? বডিগুলো শুধু খুলেন তাহলে বুঝতে পারবে উনিরা। এই যে একটি কালার রয়েছে, এটা কি কালার ভাইয়া?
আঙ্গুর কালার বলে
এটা রয়েছে আঙ্গুর কালারের মধ্যে। আমি আবারও বলছি, এগুলোর প্রাইস রেঞ্জ একটু হাই হওয়ার কারণ এটা ডায়মন্ড কাট পাথর। যে অর্ডিনারি আপনারা যেসব পাথরের কাজে দেখেন সেগুলোতে একটু আলাদা পাথর। এই যে আমি একটু ভালো করে দেখেন, ডায়মন্ড কাট পাথরের মধ্যে রয়েছে। দেখেন কত সুন্দর একটি ড্রেস, এটা কিন্তু কেউ মিস করবে না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশটে নেবেন। তো এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি আমি। এটা একটু বড় সাইজ খুলতেছি, দেখেন ওয়াও সুন্দর, এই কালারটা সুন্দর। এটা পিচ কালারের মধ্যে বলতে পারেন আপনারা, পিচ কালার। আপনারা স্টোনগুলো দেখেন, স্টোনগুলো দেখলেই বুঝতে পারবেন, দেখেন কত সুন্দর। আর গলার কাজটা কত সুন্দর। এটা হলো ডায়মন্ড কাট পাথর যেটা রয়েছে সেই পাথরটি। আপনারা ডায়মন্ড কাটের তো নাকফুল কিনেন অনেক সময় অনেক জায়গায় অর্ডার টর্ডার দিয়ে, কিন্তু সেই এই পাথরটা ইউজ করে এটাকেই বলা হয় ডায়মন্ড, ঠিক আছে? সবচেয়ে বড় কথা আমি এভাবে বলে দিলাম, আপনারা একটু দেখতেই পাচ্ছেন, জিনিস দেখলেই বোঝা যায়। আর এগুলোর প্রাইসটা আমি যদি আপনাদের একটু বলে দিই, তো দেখেন আমি এটার প্রাইসটা যদি বলে দিই, ভাইয়াদের এইগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল না ভাইয়া? এটা কি মানে পাথর কি এটা কালো হবে?
এটা পাঁচ বছরের ভিতরে যদি কালো হয় আমরা টাকা গ্যারান্টি সহকারে ফেরত দিব আপনাকে।
আচ্ছা, এটা ডায়মন্ড কাট পাথরটা, এটার জন্য ভাইয়া এতই ভাবে বলতেছে, আপনারা জিনিসটা বুঝতেই পারছেন জিনিসটা কত সুন্দর একটা জিনিস। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? আমি এখন এটা প্রাইসে যাব। এটা প্রাইসটা রয়েছে আপনার ছেচল্লিশশো পঞ্চাশ টাকা, কিন্তু এটা সাইজ কি আমি বলে দিই, তিন থেকে আপনারা পাবেন নয় বছর বাচ্চার ছেচল্লিশশো পঞ্চাশ টাকা। আর যদি তার বড়টা নেন, যেমন ধরেন আপনার দশ থেকে যদি আপনারা পনেরো ষোলো বছর বাচ্চার নেন, সেই ক্ষেত্রে প্রাইস থাকবে খুবই রিজনেবল, প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা, ঠিক আছে? এগুলো প্রাইস কারণ হওয়ার, এটা কিন্তু আপনার কাপড় কোয়ালিটিও ভালো, আর ইভেন আপনি এগুলো সব ডায়মন্ড কাট পাথর। আপনারা কিন্তু আমাকে ভুল বুঝবেন না যে এত সিম্পল, এগুলো কাজের মান বুঝতে হবে আগে, হ্যাঁ।
তো এটা কিন্তু এস এস কালেকশনের মাল, যেমন ধরেন ব্র্যান্ড একটা S S collection, S collection brand.
সম্পূর্ণ কারচুপি কাজ করা, S collection brand.
So খুবই সুন্দর ডিজাইনের মধ্যে দেখিয়ে দিলাম। তো এটার প্রাইসটা কিন্তু আমি আবারও উল্লেখ করে দিচ্ছি, তিন থেকে নয় বছর বাচ্চার প্রাইস থাকবে ছেচল্লিশশো পঞ্চাশ, দশ থেকে চোদ্দো পনেরো বছর বাচ্চা থাকবে পাঁচ হাজার দুইশো টাকা। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, জানি অন্যরাও নিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।